বন্ধুরা, প্রাইমারি ইন্টারভিউয়ের কিন্তু নোটিফিকেশান বেরিয়ে গেল। অ্যাপ্লিকেশান কিভাবে করবেন, যেটা আমি আগের ভিডিওতে প্রাইমারি সম্পর্কিত বলেছিলাম, 25শে সেপ্টেম্বর যে নোটিশটা বেরিয়েছিল ডিটেলসে আলোচনা করেছিলাম। আপনারা প্রত্যেকেই খুব ভালোভাবে ভিডিওটি দেখেছেন এবং আমি বলেছিলাম আমি নিজে অ্যাপ্লাই করব এই প্রাইমারি যে ইন্টারভিউ হবে সেই অ্যাপ্লিকেশান আমি নিজে করব এবং কি কি স্টেপ প্রত্যেকটা আমি আপনাদের বলবো। এর আগে অনেক আপনাদের মধ্যে কিন্তু কথা হচ্ছে কি নাম্বার সিস্টেম যেটা আছে সেটা চেঞ্জ হয়েছে না হয়েছে, অনেক ভিডিও দেখেছেন বা অনেক পোস্ট আপনি দেখেছেন, কিন্তু এখনো পর্যন্ত অফিসিয়াল কিন্তু নোটিশ সেই 25শে সেপ্টেম্বর যেটা বেরিয়েছিল আর আজকে যেটা বেরিয়েছে 19শে নভেম্বর, সেইটাই কিন্তু অফিসিয়াল নোটিশ। এই অফিসিয়াল নোটিশে কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, কোন ডিস্ট্রিক্টে কতগুলো সিট আছে, সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব। আমি একটা পোল আপনাদের জন্য চাইবো, কমেন্ট বক্সে আপনারা কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন এবং কোন ডিস্ট্রিক্টে আপনারা অ্যাপ্লাই করতে চলেছেন বা আপনাদের যে টোটাল যে মার্কসটা হচ্ছে সেই মার্কসটা কত হচ্ছে, সমস্ত কিছু কিন্তু আপনারা চাইলে কমেন্ট করতে পারবেন। এ থেকে কি হবে, প্রত্যেকের মধ্যে একটা ক্লিয়ার আইডিয়া হবে যে কোন ডিস্ট্রিক্টে আমি অ্যাপ্লাই করলে সেই ডিস্ট্রিক্টের জন্য কিন্তু আমি সিটটাকে একদম শিওর করে দিতে পারবো। কারণ আমরা হয়তো আছি আমি হুগলিতে, কিন্তু আমি অ্যাপ্লাই করছি বীরভূমে বা বাঁকুড়ায়, সেক্ষেত্রে বাঁকুড়া বীরভূমের যে সমস্ত ক্যান্ডিডেট আছে তাদের কিন্তু একটু ডিপ্রাইভ হয়ে যেতে পারে। তো চলুন আজকে আগে দেখিয়ে নিই কিভাবে অ্যাপ্লিকেশনটা করবেন, কি অ্যাপ্লিকেশনটা ডিটেলস দিয়েছে এবং কোথায় কতগুলো সিট আছে। তারপরে পুরো অ্যাপ্লিকেশন প্রসেসটা কিন্তু একটা ছবির মাধ্যমে আমি আপনাদের ডিসকাস করে দেবো। তো দেখুন, আজকের যে ডেটটা দিয়েছে 29শে নভেম্বর 2025-এ কিন্তু আপনাদের পাবলিশ হয়ে গেছে। এখানে দেখুন, notification for receipt of application form pertaining to recruitment of assistant teacher in primary school. এখানে যে আগের নোটিফিকেশনটা দিয়েছে 25শে সেপ্টেম্বরে, সেই নোটিফিকেশনটাকে রেফারেন্স করে বলছে online application are invited from eligible candidate for 13,421টা ভ্যাকেন্সির জন্য অনলাইন অ্যাপ্লিকেশন চাওয়া হচ্ছে। এখানে আপনাদের কি কি মানে অ্যাপ্লিকেশন ফর্মটার মধ্যে মেনশন করেছে, ডিস্ট্রিক্ট আছে আপনাদের, মানে প্রেফার্ড ডিস্ট্রিক্ট যেটা আছে সেই ডিস্ট্রিক্টটা আপনাদের দিতে হবে। কিন্তু এখানে আরেকটা মেনশন করেছে, যদি আপনাদের কাট অফ মার্কস বা যে মার্কসটা হয়েছে সেই মার্কসের অনুযায়ী যদি আপনাদের প্রেফার্ড ডিস্ট্রিক্ট না পাওয়া যায় তাহলে কিন্তু আপনাদের হোম ডিস্ট্রিক্টে ওরা একবার চেক করবে, যদি হয়ে যায় তাহলে হোম ডিস্ট্রিক্টে দিয়ে দেবে। ওকে, এবার দেখুন অ্যাপ্লিকেশনটা স্টার্ট কিভাবে হয়েছে। 3টে থেকে, বিকেল 3টে থেকে অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে 19শে নভেম্বর এবং চলবে আপনাদের রাত্রি 12টা পর্যন্ত 9th December, মানে 20 দিন কিন্তু আপনাদের সময় দেওয়া হয়েছে। ঠিক আছে, এবার আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন দেখুন, অ্যাপ্লাই করার জন্য অফিসিয়াল যে নোটিফিকেশনটা বোর্ডটা আছে wbbpe.wb.gov.in, এখানে চলে যাবেন এবং এখানে গিয়ে একটা লিঙ্ক পাওয়া যাবে application for assistant teacher in primary school 2025, এখানে গিয়ে আপনারা অ্যাপ্লিকেশন করবেন। ওকে, এবার যদি আমি ডিস্ট্রিক্ট ওয়াইজ পুরো সিটটা আপনাদের যে ভ্যাকেন্সি সিটটা দেখিয়ে দিই, তাহলে দেখুন এখানে প্রথমেই যদি আমি যেটা ওরা দিয়েছে, প্রথমেই আলিপুরদুয়ারের কথা যদি আমি বলি, আলিপুরদুয়ারের ক্ষেত্রে এখানে দেখুন দিয়েছে টোটাল সিটটা, যেমন এখানে বেঙ্গলি, ইংলিশ, হিন্দি, উর্দু, উড়িয়া, তেলেগু, সাঁওতালি এবং নেপালি, এই 8টা ভাষায় কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, যার যেটা সুবিধা হবে। ঠিক আছে, মনে রাখবেন এইচএসে যেন সেই ভাষাটা অবশ্যই থাকে। তো এখানে দেখুন আলিপুরদুয়ারের ক্ষেত্রে টোটাল আপনাদের সিট কিন্তু আছে মানে 213টা টোটাল সিট আছে। তার মধ্যে ক্যাটেগরি ওয়াইজ বেঙ্গলিতে যেমন আছে 153টা, ইংলিশে যেমন আছে 2টো, হিন্দিতে যেমন আছে 45টা, এইরকম আপনাদের টোটাল সিট দেওয়া আছে। আর যদি আমরা অন্য ডিস্ট্রিক্ট দেখি, যেমন বাঁকুড়া ডিস্ট্রিক্ট দেখি, তাহলে বাঁকুড়া ডিস্ট্রিক্টের ক্ষেত্রেও আটটা যে ভাষা আছে সেই ভাষায় আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। বাঁকুড়া ডিস্ট্রিক্টের ক্ষেত্রে কিন্তু 880টা সিট আছে, ঠিক আছে। এইরকম 23টা জেলায় আলাদা আলাদা কতগুলো সিট আছে প্রত্যেকটা কিন্তু এই পিডিএফটার মধ্যে দিয়ে দিয়েছে। আমি নোটিফিকেশান আপনাদের ডেসক্রিপশন বক্সে, আমি এতটা এক্সাইটেড যে আমি কখন কি বলছি, নোটিফিকেশান ডেসক্রিপশন সব গুলিয়ে যাচ্ছে। যাই হোক, ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি দিয়ে দেবো ডিটেলসটা, আপনারা ওখান থেকে ডাউনলোড করে দেখে নিতে পারবেন। এবার যদি আমি দেখি কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, সেটা একটা ফটোর মাধ্যমে ওখানে দেখি আমরা আলোচনা করে দিই। দেখুন এখানে যদি অ্যাপ্লিকেশন করার পুরো প্রসেসটা দেখি, তাহলে প্রথমেই যেটা বলেছে দেখুন স্টেপ বাই স্টেপ বলে দিয়েছে। প্রথমেই আপনারা WBBPEonline.com মানে West Bengal Board of Primary Education online.com চলে যাবেন। যাওয়ার পর ওখানে দেখবেন একটা ট্যাব আছে, ওই ট্যাবটায় গিয়ে রেজিস্ট্রেশন ট্যাব বলে একটা ট্যাব থাকবে, সেখানে গিয়ে আপনারা পাবেন Primary Teacher Recruitment 2025, ওখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের দেখুন যে রেজিস্ট্রেশন করার আগে আপনাদের বিভিন্ন যে ইনফরমেশনগুলো আছে এবং সেগুলো দেখে কনফার্ম করে দেবেন। ওকে, করার পর আপনাদের ভ্যালিড টেটের যে রোল নাম্বারটা আছে সেই রোল নাম্বারটা এবং ডেট অফ বার্থটা চাইবে, আপনাদের ইমেল আইডি চাইবে এবং মোবাইল নাম্বারটা চাইবে। অবশ্যই ইমেল আইডি মোবাইল নাম্বারটা যেন আপনাদের এখন কাজ করে সেটা দেখে নেবেন। করার পর আপনাদের ভ্যালিডেট করবে। ভ্যালিডেট করার পর যে ইমেল আইডি বা মোবাইল নাম্বারটা কিন্তু ইউনিক হবে, মানে আমি একটাই ইমেল আইডি বা ফোন নাম্বার দিয়ে কিন্তু আরেকজনে করতে পারবো না। ওকে, তো প্রত্যেকের আলাদা আলাদা হবে। এইবার এখানে মোবাইল নাম্বার বা ইমেল আইডিতে ওরা ওটিপি সেন্ড করে পুরো মোবাইল নাম্বার ইমেল আইডিটা ভেরিফাই করবে। ভেরিফাই করার পর আপনাদের কিন্তু যে সমস্ত অ্যাপ্লিকেশনের রিকোয়ার্ড যে সমস্ত ডিটেলসগুলো থাকে সেই ডিটেলসগুলো ভরবেন। ভরার পর একটা প্রিভিউ অপশান দেবে, মানে সাবমিট করতে পারবেন না, সাবমিট করার আগে আপনাদের একটা প্রিভিউ অপশান দেবে। যদি কোনো রকম চেঞ্জেস হয়, এডিট করতে হয় তাহলে এডিট করে দেবেন অবশ্যই, এবং করার পর আপনাদের ফাইনাল সাবমিট বাটনটায় ক্লিক করে পুরো অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে হবে। এবং তারপরে আপনাদের একটা পেমেন্ট গেটওয়ে আসবে, মানে যেভাবে আপনাদের পেমেন্ট করতে হবে, যেটা আমি 25শে সেপ্টেম্বরের নোটিশে বলেছিলাম, জেনারেলদের জন্য বা আনরিজার্ভদের জন্য 600 টাকা, ওবিসিদের জন্য 500 টাকা এবং বাকি এসসি এসটিদের জন্য 300 টাকা, যেটা অ্যাপ্লিকেশন ফর্ম ফিস ছিল সেটাই কিন্তু এখনো পর্যন্ত আছে। করার পর আপনাদের একটা যে মোবাইল নাম্বার বা আপনাদের যে ইমেল আইডিটা থাকবে সেখানে কিন্তু আপনাদের একটা রেজিস্ট্রেশন নাম্বার প্রোভাইড করবে ওরা এবার পেমেন্টটা করার পর, এবং আপনাদের ডিসপ্লেতে যেটা দেখাবে সেটা হচ্ছে মানে ডান, রাইট দেখাবে। ওকে, তারপর আপনারা ডাউনলোড করবেন এবং প্রিন্ট করে নেবেন, ভবিষ্যতের জন্য ডাউনলোড অবশ্যই করে প্রিন্ট করে রাখবেন। ওকে, করার পর কিন্তু ওয়েট করবেন পরবর্তী যে নোটিফিকেশানটা হবে সেই নোটিফিকেশানটার জন্য। তো 20 দিন সময় আছে, অ্যাপ্লাই করুন। যদি চান আমি যে পোলটা বললাম কোন ডিস্ট্রিক্টে অ্যাপ্লাই করছি না করছি, যদি কমেন্টে আসে, আপনারা যদি কমেন্ট করেন তাহলে একটা আইডিয়া পাওয়া যাবে এবং তারপরে আপনারা ডিসেম্বরের ফার্স্ট উইকে গিয়েও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। আমি নিজে ডিসেম্বরের ফার্স্ট উইকে গিয়ে অ্যাপ্লাই করবো। ওকে, তো আজকে কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং সাবস্ক্রাইব করে রাখুন, শেয়ার করে রাখুন ভিডিওটা, কারণ যে সমস্ত নোটিফিকেশান, অফিসিয়াল নোটিফিকেশান আসবে আমি কিন্তু প্রত্যেকটা আপনাদের সঙ্গে আলোচনা করব এবং প্রত্যেকটাই কিন্তু কিভাবে করতে হবে সমস্ত কিছু ডিটেলসে বলে দেবো। ধন্যবাদ।